তো হ্যালো গাইস, কিতা খবর? সব ভালো আছো? আশা করি তুমি তান সব ভালো আছো, আর তোমার তান দোয়া আমিও আছি ভালো। তো বর্তমানে আমি আজকু আইছি বাসুয়ানগর, বর্তমানে আমি বাসুয়ানগর আছি। ভাইয়া নকল তোমার তান সব দেখতে পারডা। তো আমরা রওনা করে দিছি, আমরা যাই। আর বর্তমানে আমরা জানো এটা আমি জায়গার নাম হয়েছে কুন্দনালি। তো বাসুয়ানগর থেকে আমরা কুন্দনালি যাইমু, তোমার তান সব লগে থাকো আর দেখো। আর এটা বেঙ্গলোর কোনোবা যাওয়া নি, এটা বহুত সমস্যা। এটা কোনোবা বার হইতে গেলে একটা বিরাট প্রবলেম। কোনোবা যাওয়ার যদি যাও তাহলে এটা রোডের মধ্যে এটা গাড়ির ভিড়, এটা বিরাট কিজাতর বগদার চিপে দি নিয়া গাড়ি আড়াইয়া লইয়া যার। আর উপরে দিয়া দেখা নিকিলা মেট্রো যা, যে মেট্রো যেটা ওটা উপরে দিয়ে চলে আর নিচে দিয়ে মানে গাড়ি চলে। তো এটাও দেখতে অনেক সুন্দর লাগে। বাট আর জায়গা এখানে মানে ব্যাকগ্রাউন্ড দেখা কিলা সুন্দর ব্যাকগ্রাউন্ড, আমার তো অনেক ভালো লাগছে। আশা করি তোমার তানো ভালো লাগবে। প্রায় মানুষে তো আমার ভিডিও তোমার সবে দেখো, বাট আমার ভিডিও দেখার পরে একটা একটা লাইক করিও, শেয়ার করিও ভাই, আর কমেন্টের মাধ্যমে আমার জানাইও যে ভিডিওটা কিলা হয়েছে কিলা না। তোমার তো আমি প্রায় বেজান অনেক জায়গার ভিডিও দেই আমি, বাট বেজান মানুষের দেখো আমার ভিডিও ভাইয়ান, একটা একটা কমেন্ট করি আমার জানাইও। বেঙ্গলোর মুম্বাই থেকে যে মানুষে কিলা সিকিউরিটি কাম করেন দেখাইন, বাড়ির মানুষে তখন বলে না গিয়ে হারিল দের ভাইয়া নিলা কইও না। তোমার তান ভিডিওর মাঝে যদি কমেন্ট করো না তাহলে ভিডিও বানাইতে আরাম লাগে না ভাইয়ান। তোমার তান সবে কমেন্ট করিও, আর কমেন্ট করলে আমি তোমার একটা জিও ভাইমু যে না ঠিক আছে, আমার আমার ফ্রেন্ড হলে কমেন্ট করিয়া জানাইছেন যে ভিডিও ভালো হয়েছে কইয়া আমি বুঝতাম পারবো। তোমার সবাই আমার এরকম করিও, তাহলে আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যে কোনো জায়গাত গেলে তো তোমার আমি ভিডিও শেয়ার করি ভাইয়ান। তো দয়া করে আমার যারা ফ্রেন্ড আছেন তুমি সবে আমার ভিডিও দেখে একটা একটা লাইক শেয়ার কমেন্ট করিয়া যাইও, আমারে জানাইও যে আমি নেক্সট আরো ভালো ভালো ভিডিও দিব। বর্তমানে দেখতে পারতা এটা স্কুলের বাসে এটা তোমার ক্যামেরা ট্যামেরা মানেন না, এটা তোমার ক্যামেরা সামনে দিয়ে যার গিয়া কিতা কইতা মোলা গুছা উঠিছে, এরপরেও কিতা করতাম। আর এখন ক্যামেরা তো করতেও লাগবো, তোমার তান্তে দেখাইতে লাগবো, নাইলে তো আর হইতো না। এটা তোমার তান্তে খালি দেখাইবার লাগে, খুশি রাখবার লাগে, মানে কষ্ট করি এটা করি আর ভিডিও, কারণ দেখা নেই এটা গাড়ি যার কিলা বহুত দিকদারি। তো বাইরে নকল দেখতে পারতা বর্তমানে আমরা বাক্কা জায়গা আগুয়াই গেছি গিয়া, আর হসপিটালের দ্বারো কাছে আইয়া আর ইয়ার বর্তমানে। তো বাইরে নকল বর্তমানে তো বাক্কা জায়গা আরও আগুয়াই গেলাম গিয়া। তো এই জায়গার ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে, বাট ভিডিও সুন্দর হয়েছে নি না ভিডিও খারাপ হইলো কিতা হইলো, তোমাদের সবে ভিডিওর কমেন্টটা আমার জানাইবা। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ড তো আমার মানে ইনশাআল্লাহ অনেক ভালো লাগছে, আশা করি তোমার তানো ভালো লাগবো। আর ভিডিওটা বেশ লম্বা না করি শেষ করে দিলাম, দেখা হইব নেক্সট ভিডিওত, অতখানে শেষ করে দিলাম। আর ভিডিওটা তোমাদের সবে শেয়ার করিয়া বেশি বেশি লাইক শেয়ার করিয়া কমেন্ট করিয়া আমার জানাইয়ার চেষ্টা করবা ইনশাআল্লাহ।